জুতা কত রমজানে জিজ্ঞাসা করে, কয় 800। বেড়া আমি তোর বন্ধু মানুষ, হাজার 780 টাকা দে, 750 দিলে হয় না, তুই আমার বন্ধু মানুষ এই জন্য 800 780 বলছে, কিনাই আছে এটা 700 করে, দোস্ত রমজান মাস বুঝিস না এরকম। পরে কয় হ্যাঁ আল্লাহর কসম কিনা আছে 700 করে, খোঁজ নিয়ে দেখা গেছে 300 করে কিনা। আপনি আল্লাহর কসমটা কেন বললেন? না কসম না খাওয়া পর্যন্ত যা কওয়ার কইতেন, কসমও খাইয়া লাইছে আবার, একটা মিছা কথা যেটি কইতেছে আবার কসম খাই ফেলছে, তো কাফারা আসবে। আর নগদ কসম মানে এটা মানে মুখে বাঁধেও না, বলে ফেলতেছে। দেদার সোয়েটার কত? 1200, 1100 দিলে হয় না, কিনাই আছে 1050। তো আপনি সোয়েটার গোডাউনে গেছেন, শুনেন কি 400 করে কিনা। একটা হলো আসলেই যদি 1050 করে কিনা হয় তাহলে সত্য কথা, কিন্তু কিনা যদি 400 হয় 500 হয়, কিন্তু আপনি বললেন বাড়িয়ে, তাহলে সত্য হলো না মিথ্যা? মিথ্যা হলো। আল্লাহ হেফাজত করেন। মিথ্যাকে বলা হয় গুনাহের মা। বলেন মিথ্যাকে কি বলা হয়? গুনাহের মা। গুনাহের মা হলো মিথ্যা, এটা গুনাহের মা। আর গীবতকে বলা হয় আমল নষ্ট করার নীরব ঘাতক। মনে রাখবেন, গুনাহের মা হলো মিথ্যা, আর আমল নষ্ট করার নীরব ঘাতকের নাম হলো গীবত। আর মিথ্যা আর গীবত দুইটা হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। এই জন্য বলছিলাম এই নিয়মটা এই দেশে হইলে ভালো হইতো যে কথা বলবো না। তো মিথ্যা হয়, গীবত হয়। এখন আসেন, নবীজি বলেন রমজান হলো, রমজানের রোজাগুলা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। যতক্ষণ এই ঢাল ছিদ্র না হবে, রমজানের এই রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে, মিথ্যা আর গীবত। তো বলছিলাম মিথ্যা হলো সমস্ত অপরাধের মা, গীবত হলো নীরব ঘাতক, আপনার আমল নষ্ট করার। মজার ব্যাপার, এই দুইটাই হয় জিহ্বা নামক অঙ্গের মাধ্যমে। তাহলে জিহ্বা নিয়ন্ত্রণ করা, হ্যাঁ। তাহলে আবার আগের কথাগুলো ফিরে আসি, কোরআন তেলাওয়াত করা, আরো অনেকগুলো কথা বলা হয়েছে। এখন নতুন কথা হলো জিহ্বাটা নিয়ন্ত্রণ করা আজকে থেকে। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস, 2406। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন, মুক্তির উপায় অনেকগুলোর মধ্যে উল্লেখযোগ্য উপায় হলো তিনটি। মুখস্থ করি, মুক্তির উপায় কয়টি? এক নাম্বার, আমসিকা আলাইকা লিসানাক, জিহ্বা নিয়ন্ত্রণ করবা। দুই নাম্বার, আলিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। এর মানে হলো গাছ থেকে তাড়াতাড়ি ঘরে ফিরবা, গাছ থেকে তাড়াতাড়ি ঘরে ফিরবা। 6টা বাজে বাসায় যাওয়ার কথা, রাত 10টা 11টা বাজে আপনি বাসায় যান না। স্ত্রী ফোন দেয় কোথায়? কয় বন্ধুদের সাথে আড্ডাবাজি করতেছি। না না, আড্ডাবাজি করা যাবে না, হয়তো কাজে না হয় বাসায়, হয়তো কাজে না হয় বাসায়। বাসায় থাকবেন। স্ত্রী সন্তান মা বাবার সামনে যে গুনাহগুলো আপনি করতে পারবেন না, বাহিরে থাকলে ওই গুনাহগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। নবী বলেন দুই নাম্বার, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে থাকবা। মুক্তির উপায় ঘরে থাকবা বেশি বেশি।
ঘরে থাকবা। বর্তমানে আপনার এই যান্ত্রিক যন্ত্রণাটা আইসা বিবি সন্তান এদের থেকে পুরো আলাদা করে দিছে। ঘরে গেলেও কি করে জানেননি, অভিযোগ আসে স্ত্রী সন্তানদেরকে সময় না দিয়ে বারান্দায় বসে থাকে। আপনার বাচ্চাটার সাথে একটু খেলেন না একদিন, দেখেন কি ও কত মজা পায়, আরাম পায়। একদিন ওরে বসে পড়ান সরু সরা রশ্মি দীর্ঘি ইংরেজিতে ABCD, ওর যদি নাও হয় তাও বলবেন সুন্দর হয়েছে, আমার চেয়ে সুন্দর, আসলে সুন্দর হয়নি, কিন্তু সে খুশি, মহা খুশি সে। তো এই ঐতিহ্যগুলো আগে পরিবারে ছিল, এখন আর নাই। এখন থাকবে কিভাবে? যে বাচ্চারে পড়াবে না, ওরে একটা দিয়ে ওই কোনায় বসায় রাখছে, মেয়েরে দিয়ে ওই কোনায় বসায় রাখছে, স্ত্রীও আবার রান্না করতেছে দেখে দেখে। কিভাবে করবেন বলেন? কথাগুলো কি বাস্তব কিনা? কিভাবে বলে মহব্বত ভালোবাসা হবে কিভাবে? পারিবারিক বন্ধনগুলা কিভাবে আসবে? দেখেন বন্ধনটা কোনায় কোনায় চলে গেল, ছেলে এক কোনায়, মেয়ে আর এক কোনায়, স্ত্রীও রান্না করতেছে দেখে দেখে, আপনিও মোবাইল চালাইতেছেন। তো আপনি যেটা বন্ধনের মধ্যে ছিলেন, কেন স্ত্রী রান্না করতেছে তার সাথে গিয়ে আপনি রান্নার কাজে দেখেন, আপনি আলুটা আগায় দেন, আপনি একটু করেন। হাদিসে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ঘরের কাজে আমাদের সহযোগিতা করতেন। তো আপনি কে হয়ে গেছেন যে আপনি ওই কাজে সহযোগিতা করবেন না? এ হলো আমাদের অবস্থা। পারিবারিক বন্ধনগুলা একদম যান্ত্রিক যন্ত্রণাটা শেষ করে দিচ্ছে। আমি এটার নাম দিয়েছি যান্ত্রিক যন্ত্রণা। হ্যাঁ, যান্ত্রিক যন্ত্রণা। হামসিক আলাইকা লিসানাক, জবান নিয়ন্ত্রণ করো। 2 নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে থাকবা, স্ত্রীর সামনে থাকবা, মা বাবার সামনে থাকবা, সন্তানের সামনে থাকবা। 3 নাম্বার, অবকি আলা খতিয়াতি, গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি কান্নাকাটি করবা। তিনটা অভ্যাস তুমি ধারণ করে নাও, মুক্তি তোমার জন্য সহজ হয়ে যাবে। তিরমিজির 2407 নম্বর হাদিস। এই হাদিসটি আমি বলি আর কি, পরামর্শ স্বরূপ বলি যে এই হাদিসটি সবাই প্রতিদিন স্মরণ করবেন, পারলে লিখে রাখেন, পকেটে রেখে দিবেন আর দেখবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আসবাহা ইবনু আদামা ফাইন্নাল আযা কুল্লাহা তুকাফফিরুল লিসান। আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, ওঠার পর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা জিহ্বারে ডাক দেয়। পা জিহ্বাকে ডাক দেয়, হাত জিহ্বাকে ডাক দেয়, কান, চোখ, নাক সবাই জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা। জিহ্বাকে ডাক দিয়ে কায় মনোবাক্যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো বলে, ও জিহ্বা, ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত। হাত পা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে বলে, ও জিহ্বা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমরা তোমার দ্বারাই নিয়ন্ত্রিত।
ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি যদি সোজা থাকো আমরা সোজা। ওয়া ইন ই'ওয়াজাজতা ই'ওয়াজাজনা, তুমি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা। তাহলে বলেন তো, রমজান নামক ওই যে রোজা রাখবেন, রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? এক নাম্বার মিথ্যা, দুই নাম্বার গীবত। মিথ্যা গীবত হয় কিসের মাধ্যমে? জিহ্বা। জিহ্বা নামক এই অঙ্গটাকে বস মানে কারা? সব অঙ্গ, সমস্ত অঙ্গগুলা বস মানে জিহ্বাকে। জিহ্বা তুমি বস, তুমি ঠিক থাকলে আমরা ঠিক, তুমি বাঁকা হলে আমরা বাঁকা, সবাই বলে। তিরমিজির 2408 নম্বর হাদিস, 2408। قال رسول الله صلى الله عليه وسلم من يتكفل لي ما بين لحييه وما بين رجليه أتكفل له بالجنة। কোন ব্যক্তি যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিয়ে দেয়, এক নাম্বার দুই চোয়ালের মাঝে জিহ্বা আর দুই রানের মাঝে লজ্জাস্থান, এই দুইটা দিয়ে সে অপরাধ করবে না, এটার নিশ্চয়তা যদি আমাকে দিয়ে দেয়, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তিরমিজি 2409 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াকাহুল্লাহু শাররা মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি দাখালাল জান্নাহ। কোন ব্যক্তিকে যদি আল্লাহ মুখের অপরাধ আর লজ্জাস্থানের অপরাধ থেকে হেফাজত করে বাঁচায়, সে মরবে, জান্নাতে প্রবেশ করবে। তিরমিজির 2410 নম্বর হাদিস, 2410। এই হাদিসের বর্ণনাকারী সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হাদ্দিসনি বিআমরিন আ'তাসিমু বিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমারে এমন কিছু বলেন যেটা আমি মজবুত ভাবে আঁকড়ে ধরে থাকতে পারি। নবীজি বললেন, কুর রব্বি আল্লাহ, তুমি বলো আমার রব আল্লাহ। কি বলছেন? তুমি বলো আমার রব আল্লাহ। সুম্মাস্তাকিম, এই কথার উপর অটল থাকো। তুমি বলো আমার রব আল্লাহ, আর এই কথার উপর তুমি অটল থাকো। এবার সাহাবী একটা প্রশ্ন করলেন যেটা আমার আপনার জন্য অতীব জরুরি প্রশ্ন। সাহাবী নবীজিকে বললেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন আপনি? আমার ব্যাপারে আপনি সবচেয়ে বিপজ্জনক বিষয় কি মনে করেন? আখাযা বিলিসানি নাফসিহি, নবী নিজের জিহ্বা মুবারকটা ধরে বললেন, হাযা, এটা, এটা তোমার সবচেয়ে বিপজ্জনক আমি মনে করি এটা, এটা, এটা বড় ভয়ঙ্কর, এটা আপনাকে বিপদে ফেলে দিবে। এটা এমন এক ভয়ঙ্কর জিনিস, এক কথায় সাজানো সংসার শেষ, 16 বছর তছনছ হয়ে গেছে এক কথায়। এই জন্য এটা বড় বিপজ্জনক, আপনার এমন বিপদে ফেলবে, এই বিপদ থেকে উদ্ধার হওয়া মুশকিল হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। না, এটা হাসির ছলে নিবেন না, এটা উপদেশ গ্রহণ করেন যে আসলে ভয়ঙ্কর এটা। তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস, 2616। হাদিসের বর্ণনাকারী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজির সাথে এক সফরে ছিলাম। সফরে নবীর কাছাকাছি হওয়ার পর আমি নবীজিকে প্রশ্ন করলাম, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল বলেন যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি জবাব দিলেন, লাকাদ সাআলতানি আন আযীম ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি। তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করছো, তবে এই প্রশ্নটা তাদের জন্য সহজ, আল্লাহ যাদের জন্য সহজ করে দেয়। কঠিন একটা প্রশ্ন করেছো, তবে প্রশ্নটা তাদের জন্য সহজ যাদের জন্য আল্লাহ সহজ করে দেয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। বললেন ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুতিজ যাকাহ, যাকাত আদায় করবা, ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা, ওয়া তাহুজ্জুল বাইতা, হজ করবা। নবীজি বলে দিলেন, ইবাদত করবা, নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, আর তুমি রমজানের রোজা রাখবা। এই পাঁচটা কথা বললেন। বলার পর বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? এবার নবীজি বললেন, কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার রোজা কল্যাণের দরজা। দুই নাম্বার সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, সদকা কল্যাণের দরজা। সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়, সদকা গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। তো এটা কল্যাণের দরজা। তিন নাম্বার সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। তিনটা কল্যাণের দরজা। এরপরে নবী বললেন, আলা উখবিরুকা বিরাসিল আম, আমি কি তোমাকে সব জিনিসের মূল কোনটা বলবো না? ওয়া আমুদিহি, সব জিনিসের খুঁটি কোনটা বলবো না? ওয়া দিরওয়াতি সানামি, সব জিনিসের চূড়ান্ত শিখর কোনটা বলবো না? নবী বললেন, রাসুল আমরি আল ইসলাম, মূলের নাম হলো ইসলাম। ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম হলো নামাজ। ওয়া দিরওয়াতু সানামিহি আল জিহাদ, চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ। কি বলেন তো? জিহাদ। তাহলে সর্বোচ্চ শাখা কি? জিহাদ। মূলের নাম ইসলাম, খুঁটির নাম নামাজ। এই সবগুলা বইলা নবীজি বললেন, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, এই যে তোমাকে এতগুলা ওয়াজ করলাম, নামাজের কথা বললাম, রোজার কথা বললাম, হজের কথা বললাম, যাকাতের কথা বললাম, কল্যাণের দরজা সমূহের কথা বললাম, সদকার কথা বললাম, আমি কি তোমাকে সবগুলার সার নির্যাস বলবো না? এটাই তো আসল, এই সবগুলার সার নির্যাস তোমাকে বলবো না? সাহাবী অবাক, এতগুলা ওয়াজ করছে নবীজি, এখন বলতেছে সার নির্যাসটাই নাকি বাকি। নবীজি জিব্বা ধরলেন, ধরার পর বললেন, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে।
তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক থাকবে, এটা নিয়ন্ত্রণ করবা। সাহাবী বললেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথার কারণে আল্লাহ আমাদেরকে ধরবে? নবী বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ মাথাটা নিচে আর বা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। রোজা ছিদ্র হয় কয় অপরাধে? মিথ্যা গীবত। মিথ্যা গীবত হয় কি দিয়ে? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের কারণে? জিহ্বা। সওমের আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা। মনে আসেনি? এটা বলতেছিলাম, সওমের একটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা। তো যাক, রমজান মাসে জিহ্বাটাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। খুব সংক্ষেপে মনে রাখবো, রমজানের রোজা ফরজ হয়েছে চারটি ধাপে। বলেন কয় ধাপে? একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন অভ্যাস, 2 আদেশ, 3 ফরজ, ধনীদের জন্য একটু ছাড়, বলেন 4 ফরজ, কোনো ছাড় নাই।
দুই, আদেশ, ফরজ, ধনীদের জন্য একটু ছাড়, চার, ফরজ, কোনো ছাড় নাই।
তা 3 নাম্বার ফরজ, তবে ধনীদের জন্য একটু সুযোগ ছিল। আর 4 নাম্বার ধনী গরিব আর কোনো সুযোগ নাই, এখন সবার উপর ফরজ। এই চারটি ধাপে রমজানের রোজা আল্লাহ ফরজ করছে। প্রথম কি ছিল? অভ্যাস। তিরমিজির হাদিস 761 নম্বর হাদিস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, ইদা সুমতা মিনাশ শাহরি সালাসাতা আইয়াম ফাসুম সালাসা আশরাতা ওয়া আরবাআ আশরাতা ওয়া খামসা আশরাতা। তুমি যদি প্রতি মাসে 3টা রোজা রাখতে চাও তাহলে 13, 14, 15 এই 3 দিন রোজা রাখবা। তুমি যদি প্রতি মাসে 3টা রোজা রাখতে চাও, যদি চাও, অভ্যাস, মন চাইলে রাখবা, 13, 14, 15। আরেকটি কথা মনে রাখবেন, হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, কেউ যদি প্রতি মাসে 3টা রোজা রাখে, আরবি মাসে 3টা রোজা রাখবেন, এর মানে 3 11 33টা রোজা। কানা কাস কামান সামাদ দাহরা, সে যেন ওই ব্যক্তির মতো হয়ে গেল যে সারা বছর রোজা রাখছে। 3 11 33টা রোজা। এই অফারটা যদিও শাওয়াল মাসেও আছে। মান সামা রমাদান, যে রমজানের রোজা রাখবে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালে 6টা রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারা বছর রোজা রাখছে। তাহলে অফারটা দুই ভাবে, একটা হলো শাওয়ালে 6 রোজা, আর একটা হলো 11 মাসে 33টা রোজা, প্রতি মাসে 3টা করে। তো যাই হোক, নবীজি বললেন তুমি যদি রোজা রাখতে চাও তো প্রতি মাসে 3টা রাখবা, 13, 14, 15, এটা হলো অভ্যাস করাইলেন। 2 নাম্বার কি ছিল? আদেশ। সহিহ বুখারী 2002 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, কানা ইয়াউমু আশুরা তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়্যা ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু। জাহিলি যুগে কুরাইশরা মুহররমের 10 তারিখে রোজা রাখত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রাখতেন।
ফালাম্মা কাদিমাল মাদিনাতা, নবীজি যখন মদিনা আসলেন দেখি কি ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। নবীজি বলেন, আচ্ছা তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখো কেন? তারা বলল, নবী মুসাকে আল্লাহ মুহররমের 10 তারিখে মুক্তি দিয়েছে ফেরাউন বাহিনী থেকে, তিনি শুকরিয়াতান মুহররমের 10 তারিখে রোজা রেখেছে, আমরাও মুসা নবীকে অনুসরণ করে মুহররমের 10 তারিখে রোজা রাখি। নবীজি বললেন, না, তোমাদের চেয়ে মুসা নবীর অনুসারীর হকদার হিসাবে আমরা বেশি দাবি রাখি, মুসা নবীকে মোহাব্বত করার দাবিদার তোমাদের চেয়ে আমরা বেশি, আমার উম্মত মুসলমান যারা তারা বেশি। নবীজি নিজে গুরুত্ব দিয়ে মুহররমের 10 তারিখে রোজা রাখা শুরু করলেন। ও আমার বিসিয়ামিহি, সাহাবীদেরকে আদেশ করলেন এখন থেকে তোমরা 10 তারিখে রোজা রাখবা। আর ওদের বিরোধিতা করার জন্য 9 অথবা 11 রোজা রাখা তাদের বিরোধিতা করবা, হয়তো 9-10 রাখবা, না হয় 10-11 রাখবা, বাকি উত্তম হলো 9-10 রাখা। কারণ নবীজি বলেছেন, আমি যদি বেঁচে থাকতাম আগামী বছর লাসুমান্নাত তাসিআ, তাহলে আমি 9 তারিখেই রাখতাম। এখান থেকে বোঝা যায় 9-10 গুরুত্ব আর কি। তো 9-10 রাখতে পারেন, 10-11 রাখতে পারেন। এখন এটা হলো আদেশ 2 নাম্বার। 1 নাম্বার ছিল অভ্যাস, 3টা রোজা প্রতি মাসে। আর 2 নাম্বার আদেশ, মুহররমের 10 তারিখে রোজা রাখাইতেন সাহাবীদের। 3 নাম্বার ফরজ, তবে ধনীদের জন্য একটু ছাড় ছিল। সূরা বাকারা 183 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। একটু পরে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, যারা সামর্থ্যবান, টাকা পয়সাওয়ালা, তারা যদি রোজা রাখতে কষ্ট হয় তাহলে একটা রোজার বিনিময়ে একটা ফিদিয়া দিয়ে দিবে, একজন মিসকিনকে খাওয়ায়া দিবে, তাহলে রোজা ফরজ। তবে যারা সামর্থ্যবান তাদের যদি রোজা রাখতে কষ্ট হয়, একটা রোজা না রেখে এটার বিনিময়ে একটা ফিদিয়া দিয়ে দিবে। কি ফিদিয়া? একজন মিসকিনকে খাওয়ায়া দেওয়া। এই হলো 3 নাম্বার। 4 নাম্বার ফরজ, কোন ধনী গরিব কারোর জন্য ছাড় নাই। তৃতীয় যে ধনীদের ছাড়ের বিধানটা রহিত হয়ে গিয়েছে চতুর্থটার মাধ্যমে। আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে যেই রমজান মাস পাবে সেই রোজা রাখবে, ধনী গরিব যেই পাবে সে রমজানের রোজা রাখবে। বাস, এখন সবার উপর ফরজ। এখন আর ধনীদের জন্য এই ছাড়টা নাই। এখন শুধুমাত্র ওজর, একটা হলো অসুস্থতা আর একটা হলো সফরে থাকা। অসুস্থ হলে আপনি গুনে গুনে রাখবেন কয়টা রোজা রাখতে পারেন নাই, আর সফরে থাকলে যদি রোজা রাখতে পারেন গুনে গুনে রেখে দিতে হবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, গুনে গুনে পরবর্তীতে এটা কাজা করে নেবে। হ্যাঁ হ্যাঁ, এই হলো গুনে গুনে এটা পরবর্তীতে আদায় করে নেবে আর কি, যে কয়টা রাখতে পারে নাই। এই হলো 4টি ধাপে রোজা ফরজ করা হলো। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হবে, শয়তানকে শিকলে বন্দী করা হবে। প্রথম রাতে আপনারা তারাবির সালাতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের ঐক্যমতে 20 রাকাত তারাবি, সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত তারাবি? 20 রাকাত তারাবি। তো তারাবি 20 রাকাত পড়বেন। পড়ার পর আল্লাহ যেহেতু সাহারির সময় উঠাবে, সাহারির সময় উঠে 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন।
8 রাকাত তাহাজ্জুদ নবীজির 12 মাসের আমল, আর তারাবি 20 রাকাত এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে এটা রমজানের আমল। আর 8 রাকাত তাহাজ্জুদ এটা হলো পুরা বছরের আমল। আপনি চাইলে আজকে রাতেও 8 রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। এখন কথা হলো, হুজুর রমজানে কেন পড়বো? রমজানে যেহেতু সাহারির সময় উঠতেছেন, এই জন্য সাহারির সময় উঠা চেষ্টা করবেন 8 রাকাত পড়তে। না পারলে 6, না পারলে 4, না পারলে 2, 2 যেন মিস না হয়, চেষ্টা করবেন 8 রাকাত পড়তে। তো যাই হোক, 20 রাকাত তারাবি পড়বেন। কেন? সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপর। আর 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন, এটা নবীর 12 মাসের আমল। কিন্তু 12 মাস যদিও পারেন না ব্যস্ততার কারণে বা কোনো কারণে, রমজানে যেহেতু সাহারির সময় উঠি, এই জন্য 8 রাকাত তাহাজ্জুদ আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। সাহারি খাবেন, সাহারি কি করবেন? খাবেন। হ্যাঁ, এটা মিস করবেন না। অনেকে আবার চিন্তা করে আমি সাহারি না খাই রোজা রেখে দেখাই দেবো যে আমি কি জিনিস, না, এরকম করা দরকার নেই, আপনি খাইয়েন। বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিসের মধ্যে আছে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে সাহারি খেয়েছি। সুবহানাল্লাহ। বুখারী 1923 নম্বর হাদিস, নবীজি বলেন, তাসাহহারু, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহারির মধ্যে বরকত আছে। নবীজি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। যারা সাহরি খায় তাদের ব্যাপারে ফেরেশতারা বলে, আল্লাহ সাহরি খাইতেছে তারা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।